মুসলিম শরীফের একটি হাদিসের অর্থ, হজরত মুছতাওরিদ ইবনে সাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলার কসম, দুনিয়ার উদাহরণ আখিরাতের মোকাবিলায় এমন, যেমন তোমাদের মধ্য হইতে কোনো ব্যক্তি নিজের আঙ্গুল সমুদ্রে ডুবাইয়া বাহির করিয়া দেখিল যে আঙ্গুলে কি পরিমাণ পানি লাগিয়াছে। অর্থাৎ যেমনইভাবে আঙ্গুলে লাগিয়া থাকা পানি সমুদ্রের মোকাবিলায় অতি সামান্য, তেমনিভাবে দুনিয়ার জিন্দেগি আখিরাতের মোকাবিলায় অতি সামান্য। অন্য হাদিসে হযরত সাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, বুদ্ধিমান ওই ব্যক্তি যে নিজের নফসের হিসাব লইতে থাকে এবং মৃত্যুর পরবর্তী জীবনের জন্য আমল করে, আর বোকা ওই ব্যক্তি যে নফসের খায়েশ মোতাবিক চলে এবং আল্লাহ তাআলার প্রতি আশা রাখে যে আল্লাহ তাআলা বড় ক্ষমাশীল। অন্য হাদিসে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে আমি 10 জনের এক জমাতের সহিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হইলাম। আনসারদের মধ্যে হইতে এক ব্যক্তি দাঁড়াইয়া আরজ করিল, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লোকদের মধ্যে সবচেয়ে বেশি বুদ্ধিমান ও হুঁশিয়ার ব্যক্তি কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, যে ব্যক্তি সবচেয়ে বেশি মৃত্যুকে স্মরণ করে এবং মৃত্যু আসিবার পূর্বে সবচেয়ে বেশি মৃত্যুর তৈয়ারি করে, যাহারা এইরূপ করিবে তাহারাই বুদ্ধিমান। ইহারাই ওই সমস্ত লোক যাহারা দুনিয়ার মর্যাদা ও আখিরাতের সম্মান অর্জন করিয়াছে। সুবহানাল্লাহ।